আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইযা মাসাহু শাররু জাজুআ, সে মানুষ বিপদগ্রস্ত হলে হা হুতাশ করতে থাকে। সূরা মারিজের 20 নম্বর আয়াত। অর্থাৎ যখন মানুষ ব্যর্থ হয় কিংবা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়, তারা খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে পড়ে আর হা হুতাশায় ভেঙে পড়ে। এমনকি আল্লাহর নির্দেশ না মেনে পাপ কাজে লিপ্ত হয় বা অসংযত আচরণ করে। এর পরের আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, ওয়াইদা মাসাহুল খায়রু মানুআ, আবার যখন সে ঐশ্বর্যশীল হয় তখন কৃপণ হয়ে যায়। তার মানে যখন আল্লাহ তাআলা মানুষের উপর কোনো রহমত দান করেন, তারা এতটাই কৃপণ আর ঈর্ষান্বিত হয়ে পড়ে যে সবকিছু একাই গ্রাস করতে চায়। এর প্রতিকার কি? আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, কেবল তারা ব্যতীত যারা নামাজ কায়েম করে আর যারা নামাজে সর্বদা নিষ্ঠাবান থাকে। surah al maarij আয়াত 22 থেকে 23। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটা এমন না যে একবার নামাজে দাঁড়ালাম আর মনের এই দুর্বলতা পুরোপুরি চলে গেল। কেবলমাত্র নিয়মিত সালাত আদায়ের মাধ্যমেই মানসিক অস্থিরতা দূর করা সম্ভব। এর দ্বারা আমরা অনেক বেশি ধৈর্যশীল হতে পারব। হয়তো সাথে সাথেই প্রকৃত সমস্যা বা দুর্বলতার অবসান হবে না, কিন্তু আরও বেশি মানসিক দৃঢ়তা বাড়বে, যা জীবনের কঠিন সময় নিজেকে আত্মসংবরণ করতে সাহায্য করবে। এছাড়াও কিছু আমল বা জনহিতকর কাজের ব্যাপারে আল্লাহ এই সূরার পরবর্তী আয়াতগুলোতে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য একটি সম্পর্কে তিনি ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম, এবং তাদের সম্পদের মধ্যে গরিব দুঃখীদের একটি অংশ নির্ধারিত রয়েছে। সূরা মারিজের 24 নম্বর আয়াত। দুনিয়ায় আমরা সবাই নানা রকম সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি, তা সত্ত্বেও আমরা যেন ভুলে না যাই অনেকেই প্রতিনিয়ত আমাদের থেকেও আরও কঠিন পরিস্থিতির সাথে মোকাবেলা করছে। তাই আমরা যদি তাদের প্রতি সাহায্যের হাত বাড়াই বা তাদের অবস্থা বোঝার চেষ্টা করি, তাহলে নিজেদের সমস্যাগুলো অনেক সহজ মনে হবে। এভাবে আমাদের মনের সহিষ্ণুতা বাড়বে এবং যে কোনো পরিস্থিতিতে আমরা অনেক বেশি ধৈর্যশীল থাকব। কেননা তখন মনে হবে আমরা আর কি কষ্টের মধ্যে আছি, কত মানুষ এর থেকেও বিপন্ন অবস্থায় আছে। এই আত্মতৃপ্ত মানসিকতার কারণে আমরা আল্লাহর প্রতি আরও বেশি কৃতজ্ঞ থাকব। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন ওই সকল মানুষগুলোর মতো আমাদের কঠিন পরীক্ষার সম্মুখীন করেননি। ঠিক একই ধারণা সূরা হুদেও তুলে ধরা হয়েছে। সূরা হুদের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইন আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান সুম্মা নাযা'নাহা মিনহু ইন্নাহু লায়াউসুন কাফুর। আমি যদি মানুষকে আমার পক্ষ থেকে রহমত আস্বাদন করাই, অতঃপর তা তার থেকে ছিনিয়ে নেই, তখন সে অবশ্যই হতাশ ও অকৃতজ্ঞ হয়ে পড়ে। আমি মানুষকে কোনো বিলাসিতা দান করলে সে এটাতেই অভ্যস্ত হয়ে যায়, এটাকে সে আর বিলাসী উপকরণ মনে করে না, মনে করে এটা জীবনের অংশ, এটা তাদের অর্জন। অতঃপর যখন আল্লাহ তার এই অভ্যস্ত জিনিসটি উৎপাটন করে নিয়ে আসেন, সুম্মা নাযা'নাহা মিনহু, তারপর তার কি হয়? ইন্নাহু লায়াউস, সে ইয়াউস হয়ে যায়। ইয়াউস মানে কি? হতাশ হওয়া। ইয়াউস ব্যাকরণের কোন নিয়মে এসেছে? এটি মুবালাগা, সে মারাত্মক হতাশ হয়ে পড়ে, এক্সট্রিমলি হোপলেস। সে ভাবে আমার জীবনে আর ভালো কিছুই অবশিষ্ট নেই। তার জীবনে কিছু দুঃসময় আসে আর সে এতে চরম হতাশ হয়ে পড়ে। এরপর কাফুর, ধর্ম অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করা শুরু করে। এর সমাধান কি? আমাদের ধর্ম এই ব্যাপারে আমাদের কি শিক্ষা দেয়? সমাধান হলো, সময় ভালো গেলে আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেন, আর সময় কঠিন হয়ে গেলে আপনি ধৈর্য প্রদর্শন করেন, আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেন। পরের সূরাতে আপনি শিখবেন ধৈর্য কেমন হতে হয়। সূরা ইউসুফে ইয়াকুব আলাইহিস সালাম যখন তার সবচেয়ে আনন্দের বস্তু ইউসুফকে হারিয়ে ফেললেন, তখন পরিস্থিতি কেমন হয়ে পড়ে? খুবই কুৎসিত। আর তিনি কি বলেছিলেন? সবরুন জামিল। তিনি সুন্দর এক ধৈর্য প্রদর্শন করবেন। তিনি সবচেয়ে কুৎসিত পরিস্থিতিতে সবচেয়ে সুন্দর ধৈর্য দেখাবেন। আপনাকেও এমন পরিস্থিতিতে জীবনের ভালো দিকগুলোর উপর নজর দিতে হবে। কুৎসিত পরিস্থিতির মাঝে সৌন্দর্য খুঁজে পেতে হবে। তাহলে কৃতজ্ঞতা এবং হতাশা থেকে বাঁচতে হলে তিনটি কাজ করতে হবে। এক, নিয়মিত নামাজ আদায় করতে হবে। দুই, গরিব দুঃখীদের সাহায্য করতে হবে, তাদের অবস্থা দেখে নিজের মাঝে সান্ত্বনা খুঁজে পেতে হবে। আর তিন, ধৈর্য প্রদর্শন করতে হবে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আজিম। আসসালামু আলাইকুম।